তোমাকে জানিয়ে দেওয়া হবে, এটা করে দেওয়া হবে, আপনার ফোন রিপেয়ার করে দেওয়া হবে। ওয়েল, এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কিভাবে বলবো? ওয়েল, এই ধরনের সেন্টেন্সগুলোকে একটু অ্যানালাইসিস করলে দেখা যাবে যে সমস্ত সেন্টেন্সগুলোতে সাবজেক্টকে ঠিক নেই, মানে কে কাজটা করছে এটা ঠিক নেই। সাবজেক্ট মানে আমরা জানি যে কাজটা করে তাকেই সাবজেক্ট বলা হয়, রাইট? কাজটা করে দেওয়া হবে, কে করে দেবে we have no idea. So এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কিভাবে বলা হয়? একবার যদি আমরা স্ট্রাকচারটা কি হয় এবং কিভাবে এই ধরনের সমস্ত সেন্টেন্সগুলোকে বলা হয় এটা যদি একবার আমরা জেনে যাই, এরকম ধরনের হাজার হাজার সেন্টেন্সেস আমরা কিন্তু বানাতে পারি। তাই খুব বেশি লেট না করে এক্ষুনি ঝটপট একটা নোট এবং পেন নিয়ে বসে যান, এই সেন্টেন্সগুলোকে নোট ডাউন করুন, এগুলোর ইংলিশগুলোকে নোট ডাউন করুন, এগুলোর স্ট্রাকচারগুলোকে নোট ডাউন করুন এবং এরকম হাজার হাজার সেন্টেন্সেস প্র্যাকটিস করুন। তো you will be informed, এটা করে দেওয়া হবে, this work will be done, আপনার ফোন রিপেয়ার করে দেওয়া হবে, তাহলে কি হবে? Your phone will be repaired. খুব সুন্দর করে আমরা একটা কমন জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে will be, right? Will be, will be. But trust me, এখানে কিন্তু শুধুমাত্র will be হচ্ছে না, এখানে একটা প্রপার স্ট্রাকচার কাজ করছে এবং একই ধরনের স্ট্রাকচার কাজ করছেন। আশা করছি আপনার নোট পেন আনা হয়ে গেছে and let get started. Hello everyone, welcome back to my channel. I hope you are doing well. I'm Keya Bairagi, your English communication and personality development coach. আজকে আমরা will be plus verb এর থার্ড ফর্মের যে স্ট্রাকচারটা হয় না, সেটার প্রপার অ্যানালাইসিস করতে চলেছি। পুরো নেগেটিভ সেন্টেন্সেস গুলো জানবো, পজিটিভ সেন্টেন্সেস গুলো জানবো এবং সাথে প্র্যাকটিসও করব। So without further ado, let get started. দেখুন, আমরা তখন কিন্তু একটা কমন জিনিস দেখেছিলাম will be, right? So আজকে আমরা সেই will be plus ভার্বের থার্ড ফর্মের যে কনসেপ্টটা আছে না, এটাকে প্রপার ক্লিয়ার করব এবং এই রিলেটেড যত সেন্টেন্সেস হয়, যে ধরনের সেন্টেন্সেস হয় এবং এই রিলেটেড যদি কোনো রকম নেগেটিভ সেন্টেন্সও হয় সেটা নিয়েও কথা বলবো এবং সাথে সাথে প্র্যাকটিসও করবো। ওকে, সো এটা অ্যাকচুয়ালি আমরা কখন ব্যবহার করি, এই যে ফর্মুলাটা আছে বা এই যে স্ট্রাকচারটা আছে বা এই যে ইউজেসটা আছে আমরা কখন করে থাকি? প্রথমত কে করলো কাজটা সেটা মেনশন থাকে না। আগেন আমি তখনই শুরুতে বললাম যে সাবজেক্ট কে, কে করলো কাজটা সেটা কিন্তু মেনশন করা নেই। সো এরকম ধরনের সেন্টেন্সে কিন্তু আমরা এই যে will be plus ভার্বের থার্ড ফর্ম, এই ফর্মুলাটাকে কিন্তু ইউজ করে থাকি। নেক্সট, কাজটা ফিউচারে হবে, ওকে, নাহি তো পাস্টে আগে হওয়ার কথা ছিল, নাহি তো এখন কিছু হচ্ছে যেটা পরবর্তীতে হবে সেটার কথা আমরা বলছি। থার্ড যেটা আছে, এবং কাজটা কারোর দ্বারা কমপ্লিট করে করে দেওয়া হবে। আগেন সাবজেক্ট ক্লিয়ার না হলে নিশ্চয়ই অন্য কেউ বা কারোর দ্বারা কমপ্লিট করা হবে সেটাই বলছি, রাইট? সো কি বলা হয়েছে, এবং কাজটা কারোর দ্বারা কমপ্লিট করে দেওয়া হবে। এই ধরনের সেন্টেন্সগুলোকে বলা হয় passive voice in future tense. তার মানে আমরা কি বুঝলাম এতক্ষণে? তার মানে আমরা passive voice কি হয় বা কিভাবে হচ্ছে সেটা কি আমরা আরেকটু ইনডিরেক্টলি শিখতে যাচ্ছি, রাইট? তো এটাকে কি বলে বললাম? এটাকে বলা হয় passive voice in the future. এটা স্ট্রাকচার থাকবে will be plus ভার্বের থার্ড ফর্ম। আগেন ভার্ব হচ্ছে যে কোনো যে কাজটা করা হচ্ছে, রাইট? তো সেইটারই কিন্তু থার্ড ফর্ম ইউজ করতে হবে। এন্ড আমরা জানি থার্ড ফর্ম মানে কি হয়, ইডি যোগ করতে হবে, রাইট? ইডি যোগ করতে পারি আমরা, টি যোগ করতে পারি আমরা। চলুন কতগুলো এক্সাম্পল দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আছে আপনার পার্সেল ডেলিভারি করে দেওয়া হবে, রাইট? কে করে দেবে? We have no idea. But তাহলে আমরা এখানে স্ট্রাকচারটা কি দেখলাম? Structure দেখলাম object plus will be plus ভার্বের থার্ড ফর্ম, তাই তো? তো অবজেক্টটা কি? অবজেক্ট আমরা কাকে বলি? কি বা কাকে দিয়ে যখন প্রশ্ন আসে সেটার যে অ্যান্সার আসে সেটাকে অবজেক্ট বলি। আমরা ছোট্টবেলা থেকে এটা শিখে এসেছি, রাইট? সো এখানে কি বলা হয়েছে? আপনার পার্সেল কি দেওয়া হবে, কি দিয়ে কোয়েশ্চেন আসলে যেটা অ্যান্সার আসছে। সো আপনার পার্সেল মানে your parcel will be delivered, right? তো আগেন স্ট্রাকচারটা কি দেখলাম? Object plus will be plus ভার্বের third form, right? So your parcel, then আমরা will be, then delivered. তার মানে delivery, deliver is the base form এবং সেটার সাথে ইডি যোগ করে আমরা কিন্তু এটাকে থার্ড ফর্ম বানালাম। ওকে, ক্লিয়ার? বোঝা গেছে? I hope it's clear. যদি এটা বোঝা গেছে তাহলে কমেন্ট বক্সে এক্ষুনি আমাকে ক্লিয়ার জানাতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ। নেক্সট ওয়ান হচ্ছে সব ছাত্রদের রেজাল্ট জানিয়ে দেওয়া হবে, সব ছাত্রছাত্রীদের রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে আমাদের অবজেক্টকে কি বা কাকে দিয়ে, তার মানে কাদের, এটা ছাত্রদের, রাইট? তাহলে অল স্টুডেন্টস হবে, all students will be informed of the result, okay? তার মানে সমস্ত স্টুডেন্টদের কি করা হবে? রেজাল্ট সম্বন্ধে জানিয়ে দেওয়া হবে। আগেন এখানে অবজেক্ট বসালাম আমরা will be plus এইটা। আচ্ছা, তারপরে না will be ভার্বের থার্ড ফর্ম, তারপরে আমরা এখানে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমরা প্লেস বা কন্ডিশন what ever এখানে যা যা হচ্ছে সেটাকে কিন্তু আমরা ইউজ করতেই পারি, ওকে? প্লেস বা কন্ডিশন, অলরাইট, এটা কিন্তু আমরা ইউজ করতেই পারি। নেক্সট, এই কাজটা আগামীকাল সম্পন্ন করা হবে। সম্পন্ন করাকে কি বললাম আমরা? শেষ করা, মানে এটাকে আমরা ফিনিশ বলতে পারি, কমপ্লিট করা বলতে পারি। তাহলে this work will be completed tomorrow, right? Next one, তাকে ইন্টারভিউ এর জন্য ডাকা হবে, এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? Let me know in the comment box. এবং শুধুমাত্র এটা কেন, সব স্টুডেন্টদের সার্টিফিকেট দেওয়া হবে, এটাকে ইংরেজিতে কিভাবে বলা হবে? Let me know in the comment box. এতগুলো সেন্টেন্সেস আমার সাথে প্র্যাকটিস করার পরে আমি বিশ্বাস করি যে লাস্টের এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সারও আপনি কিন্তু আমাকে দিতে পারবেন এবং সেটা আপনাকে কমেন্ট বক্সে জানাতে হবে। তাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং সব স্টুডেন্টকে সার্টিফিকেট দেওয়া হবে, এই দুটোকে ইংরেজিতে কিভাবে বলবো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, যদি কিছু ভুল হয় নো টেনশন, আমি আছি, আমি প্রপার রিপ্লাই করে দেবো এবং কোথায় ভুল আছে সেটা আমি বলেও দেবো। আচ্ছা, এতগুলো পজিটিভ সেন্টেন্সেস দেখার পরে now let's talk about some negative sentences. এবার নেগেটিভ সেন্টেন্সের কিরকম ভাবে স্ট্রাকচারটা হতে পারে? প্রথমত Structure হবে object plus will not be plus ভার্বের থার্ড ফর্ম, মানে সেমই তো আছে, জাস্ট একটা জিনিস চেঞ্জেস হয়েছে, সেটা হচ্ছে এখানে will be এর জায়গায় will not be এসছে, রাইট? শুধুমাত্র এখানে নটটাই এসছে, বাদ বাকি যা ছিল সেম আছে, সেম স্ট্রাকচারই থাকছে। প্রথমে অবজেক্ট ইউজ করতে হবে, তারপরে will not be use করতে হবে, তারপরে ঠিক ভার্বের যে থার্ড ফর্মটা ছিল সেই থার্ড ফর্মটাই ইউজ করতে হবে। শুধুমাত্র যখন আমরা না বাচক বলছি, নো বলছি বা না রিলেটেড কিছু বলছি, তখনই এটা কিন্তু ইউজ করতে হবে, রাইট? আচ্ছা, এটাকে না একটু ছোট করে, মানে বারবার আমরা will not be will not be বলতে ভালো লাগে না, রাইট? বা শুনতেও ভালো লাগছে না, তো এটাকে খুব সুন্দর করে শর্টলি আমরা বলতে পারি won't be, won't be plus ভার্বের থার্ড ফর্ম, রাইট? তো তোমাকে আর কিছুই জানানো হবে না, তোমাকে আর কিছুই জানানো হবে না। সো এটাকে ইংরেজিতে বলা হবে you will not be informed anymore, you will not be informed anymore. আবার একটু শর্টলি যেটা বললাম, you won't be informed, এখানে তাহলে will not এর জায়গায় আমরা কি করতে পারি, আমরা এখানে ওন্ট কিন্তু করে দিতে পারি নির্দ্বিধায়, ওকে? You won't be, এই যে will not এর জায়গায় আমরা won't be করে দিলাম, you won't be informed anymore, same জিনিস, ওকে? নো চেঞ্জেস, কিচ্ছু না, শুধুমাত্র এই নেগেটিভ not or won't এটাকে কিন্তু আনতে হচ্ছে, ওকে? নেক্সট ওয়ান, এই কাজটা আর করা হবে না, এই কাজটা আর করা হবে না। তাহলে ভালোভাবে একবার অ্যানালাইসিস করুন যে এখানে অবজেক্টকে অবভিয়াসলি এই কাজটা, রাইট? তাহলে this work, right? এই কাজটাকে ইংলিশে বলা হয় this work, আজ আর করা হবে না, রাইট? তো এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? This work will not be done today. আজ, সো অবভিয়াসলি আমাদের টুডে তো বসাতেই হবে, বাট তার আগে will not be done, right? কাজ আর করা হবে না, কিছু করাকে আমরা ডু বলে থাকি, তো সেটারই পাস্ট ফর্ম হচ্ছে ডান। আমরা এটাকে এটাও বলতে পারি this work won't be done today, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্যে কোয়েশ্চেন, পার্সেল আজ ডেলিভারি করা হবে না। আবারও আপনাদের উদ্দেশ্যে দুটো কোয়েশ্চেন, পার্সেল আজ ডেলিভার করা হবে না, এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? এবং সব স্টুডেন্টকে সার্টিফিকেট দেওয়া হবে, সব স্টুডেন্টকে সার্টিফিকেট দেওয়া হবে, এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? Let me know in the comment box. আর হ্যাঁ, খুব শীঘ্রই আমার আপকামিং spoken english ক্লাস, যেটা কিনা ইংলিশ ফাইটার spoken english ক্লাসের নতুন আরো একটা ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। The most highlighted part হচ্ছে এই ব্যাচের এনভায়রনমেন্ট। একদম ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আপনি কিন্তু ইংলিশ শিখতে পারবেন, নিজের ইনার থটসগুলোকে এক্সপ্রেস করতে পারবেন এবং সেগুলো সলিউশনও আপনি পেতে পারেন। একদম বেসিক থেকে ইংলিশ শেখানো হয়, মাত্র আড়াই মাসের কোর্স, কারণ বেসিকটা জানতে আড়াই মাস is enough. সপ্তাহে তিনখানা ক্লাসেস করানো হয় এবং যেহেতু বেশিরভাগ স্টুডেন্টই ওয়ার্কিং প্রফেশনাল বা কোনো কাজের সাথে যুক্ত আছে, তো তাদের সুবিধার্থে রাত্রের দিকেই ক্লাসেসগুলো করানো হয়। স্টাডি ম্যাটেরিয়ালস, রেকর্ডিংসও প্রোভাইড করে দেওয়া হয়। তাই এই নাম্বারে এক্ষুনি মেসেজ করুন এবং কোর্স ডিটেলস জানুন এবং আজকেই নিজের সিট বুক করুন। এবং এই অফার প্রাইসে যদি এখনো ভর্তি না হচ্ছেন তাহলে কিন্তু পরে রিগ্রেট করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye.